জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোলাপগঞ্জ উপজেলার চন্দরপুর বাজারে এবং আপনারা দেখছেন চন্দরপুর সেতু। সেই সেতুটি এখন বর্তমানে খুব ঝুঁকিপূর্ণ। সেতুটি 2005 সালের 6 মার্চ ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সৈয়দ মকবুল হোসেন, এই 6 আসনের এমপি, এবং সেতুটির নামকরণ করা হয় এম সাইফুর রহমান সেতু। এবং বর্তমানে এই সেতুটি ঝুঁকিপূর্ণ সেতু, বড় যানবাহন চলাচল করছে না সেতুতে। আমরা এই আজকের এই ঝুঁকিপূর্ণ সেতু নিয়ে একটি প্রতিবেদন করছি, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা এখন অবস্থান করছি চন্দরপুর সেতুর উপরে এবং আপনারা দেখছেন যে বিরাট একটি ভাঙ্গন সৃষ্টি হয়েছে, যে কোনো সময় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখুন যে ব্রিজের সুনামপুর অংশে বড় ধরনের একটি ভাঙ্গন সৃষ্টি হয়েছে। এই দেখুন কিভাবে ভেঙে পড়ছে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং এই এখন পর্যন্ত ঝুঁকি নিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে এবং লোকজনও ঝুঁকি নিয়ে চলাচল করছেন। আমরা কথা বলছি এই এলাকার বাসিন্দা যারা রয়েছেন, যারা এই ব্রিজ দিয়ে সবসময় যাতায়াত করেন, আমরা তাদের সাথে কথা বলছি। 24 ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা তো দেখছি দীর্ঘদিন থেকে ভাঙ্গন সৃষ্টি হয়েছে, মানে ভাঙ্গন মেরামত হয় আবার অন্যদিকে ভেঙে পড়ছে। এই ভাঙ্গন ব্যাপারে যদি কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আপনাদের টিভির নাম কিটা?
24 voice.
ধন্যবাদ জানাই আমি 24 ভয়েসরে আমাদের এই অসুবিধাটা তুলে ধরার জন্য। আমরা দীর্ঘদিন তো এইটা নিয়ে ভুগছি যে গত বছরও এইভাবে এইখানে আমরা পূর্ব পারে এইভাবে বড় বড় বাঙ্গন দেখা দিছিল। আর এই বছরও বৃষ্টি বাদলের সময় এইগুলার বাঙ্গনের সৃষ্টি হয়েছে। প্রতিটা সাইট বিরাট ঝুঁকিপূর্ণ আছিল, কিন্তু সড়ক বিভাগের যে দুর্নীতির কারণে এইগুলা কাজ হচ্ছে না। আমরা তো তাদের সাথে সব সময় জড়িত ছিলাম, জানি তাদের যে দুর্নীতি সম্পর্কে আমরা জানি। একবারে তৃতীয় শ্রেণীর কর্মচারীদেরকে নিয়ে উপরে তাদের বাগাবাগি, এই যে কাজটা আপনারা দেখছেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা প্রত্যেকে বিভিন্ন বিভিন্ন চ্যানেলে আপনারা দেখতেছেন যে এই যে সুনামপুরের ওইখানে যে বৃষ্টি বাদলের সময় যে আপনার ওই যে ওইখানে যে বাঙ্গন সৃষ্টি হইতো সাইটে, এইটা কাজটা সঠিকভাবে হয় নাই, সঠিকভাবে হয় নাই বিদায় এটা আইয়া লাগছিল কাজও। লাগার পরে ঠিকাদারি নিয়া এলাকাত আরও একটা বিশাল বাণিজ্য করিয়া ওই যে পিছনের কাজগুলো এইভাবে ফালাইয়া ঝুঁকিপূর্ণভাবে তারা ঠিকাদার অকল চলে গেছে এইখান থেকে। আমি দেশ এবং দেশের বাইরে যারা আমাদের দরদি আছেন, এলাকার উন্নয়নের দরদি আছেন, আমি প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেক এই অনুরোধ করব যাতে করিয়া যেই আসে আমাদের কাছে, তাদের মাধ্যমে এই বিষয়টা তুলে ধরার জন্য। আর আমাদের সরকার না থাকলেও তো প্রশাসন তো আছে, আপনারা এইটা দেখেন এবং আমাদেরকে সহযোগিতা করেন। আর এই যে এলাকার যে রিক্সি চলাফেরা মানুষের, এইটাতে আপনারা ইয়ে করার জন্য সহযোগিতা করেন। আমি আপনাদেরকে
দর্শক, আমরা কথা বলছি এখন এই এলাকার শ্রমিক নেতা শফিক ভাইয়ের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস সিলেট 24 ভয়েসকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভাই এখানে আমাদের এখানে কষ্ট করে আইয়া এই যে আমাদের এই যে রাস্তার একটি সমস্যা দুর্ভোগ দেখে উনি যেটা মানে তুলিয়া ধরছেন, আর আমি সংক্ষিপ্ত আকারে মানে ওই জিনিসটা মানে কইতাম চাই আর যে এটা হইল গিয়া চন্দরপুর সুনামপুর সেতু, এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটি স্বপ্ন ছিল। এই স্বপ্নটা আমাদের মানে বাস্তবায়িত হয়েছে অনেক আমাদের এই এলাকার মানুষের মানে কষ্টের বিনিময়ে। কিন্তু আমরা এখন মানে দেখতে পাচ্ছি যে এইটা আমাদের এই যে রাস্তা সংস্কার নিয়ে যারা এই কাজের দায়িত্ব আছে, তারা সঠিকভাবে তারা তাদের কাজ দায়িত্ব পালন করে না বিধায় তারা এই রাস্তাটা বন্যার সময় এবং মানে বৃষ্টির সময় এই বালুগুলা সরে যায় রাস্তার নিচ দিয়া। এই রাস্তার নদীর এপারে, এই নদীর এবং মানে পশ্চিম পার এবং পূর্ব পারে বিভিন্ন জায়গাত মানে বড় বড় গর্তগুলো হয়েছে। যে কোনো সময়ে একটি বড় ধরনের সমস্যা হতে পারে এবং একটি দুর্ঘটনা হতে পারে যে কোনো মুহূর্তে। আমরা এই সরকারের দায়িত্ব যারা আছেন, এই যে মানে কাজর সাথে মানে সম্পৃক্ততা যারা আছেন, আমরা তাদেরকে ঊর্ধ্বতম মানে কর্মকর্তাকে আমি আমার এই এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমাদের এই পরিবহন সংগঠনের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি যে আপনারা এসে মানে প্রত্যক্ষদর্শী আপনারা আইসিয়া এই রাস্তাগুলো আপনারা দেখউক্কা, দেখিয়া আপনারা এগুলারে আমরা এই যে সোনাপুর চন্দরপুরের সেতুর মানে মাধ্যম থেকে বিভিন্ন থানার লোকজন এদিকে মানে চলাফেরা করে, বিশেষ করে এই এলাকায় রাতের আঁধারে বড় বড় ট্রাকগুলা মানে চলাফেরা করে, যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন আপনারা মানে বড় বড় গর্তগুলা হচ্ছে, গাড়িগুলা পড়ে মানুষের যানমালের মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। যারা আমাদের এই লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দর্শক, আমরা আরেকটি ঝুঁকিপূর্ণ অংশে আসছি, সেটি হচ্ছে চন্দরপুর অংশ। চন্দরপুর অংশে যে ভাঙ্গন দেখা দিয়েছে সেখানে আমরা অবস্থান করছি। এই দেখুন, এই যে যানবাহন ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এভাবে সেতুর বিভিন্ন অংশে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে, উভয় দিকে ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। এই দেখুন, বিরাট বড় একটি গর্ত এবং ধসে ধসে পড়ছে, আর যানবাহন ঝুঁকি নিয়ে চলাফেরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দিন মোহাম্মদ একাডেমির প্রধান শিক্ষক। আমি এই এলাকার দাবি দাওয়া নিয়ে এবং বাস্তব চিত্রগুলো এবং এই সড়কের সেতু 2005 সালে ডক্টর সৈয়দ মকবুল হোসেন লেসু মিয়া সাহেবের 6 মাঠ ভিত্তি স্থাপন করার পরে 2013 সালে কাজের সমাপ্তি হয়েছিল এবং এই সেতুর বর্তমান বাস্তব যারা কাজগুলো, সড়কের যে দুর্নীতি অবস্থা, বিভিন্ন জায়গায় গর্ত দেখাগুলো প্রত্যক্ষ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা বালিমাটি দিয়ে তৈরি এবং যেভাবে বৃষ্টি দেওয়ার পরে এগুলো ধসে পড়ে যায়। এর জন্য আমি প্রায় জায়গায় আছে এই ধরনের অসুবিধাগুলো। আরও 2-3 জায়গার স্পট আপনারা দেখতে পাবেন। আমি আকুল আবেদন করছি প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়া, জেলা সিলেট গোলাপগঞ্জ উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসক এবং সড়ক উন্নয়ন বিভাগের কাছে যে অতি শীঘ্রই আমাদের এই ঝুঁকিপূর্ণ কাজগুলো যদি আপনি সমাপ্তি না করেন, তাহলে এলাকার মানুষ এটার প্রতিরোধ দুর্বার আন্দোলন গড়ে তুলবে। এর জন্য আমি অনতিবিলম্বে অতি শীঘ্র আপনি এ কাজের ব্যবস্থা না নিলে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে একটা দুর্বার আন্দোলন গড়ে উঠবে এবং এই কাজের জন্য আমরা জোরদার দাবি জানাই এলাকাবাসীর পক্ষ থেকে, এবং যাতে অনতিবিলম্বে এই কাজ আপনারা সুষ্ঠুভাবে সমাপ্তি করতে পারেন, এই আশাবাদ প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক, এতক্ষণ আমরা চন্দরপুর সেতুর দুপাশের যে ভাঙ্গন সেটি দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে বাস্তব চিত্রটি দেখালাম এবং এলাকাবাসীর বক্তব্য আমরা শুনলাম। তো এলাকাবাসী চাচ্ছেন দ্রুত যেন সেতুটিকে ভাঙ্গনের হাত থেকে রক্ষা করা যায়, সে ব্যাপারে প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা নেন এবং আমরাও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি সেতুটির উভয় পার সহ পুরো সেতুটি যেন রক্ষা করা হয়, সে ব্যাপারে প্রশাসনের সুদৃষ্টি আমরাও কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।